হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজ হলো 25শে এপ্রিল।
এখন কি গুড মর্নিং আছে? গুড মর্নিং বলা যাবে?
গুড আফটারনুন, গুড ইভিনিং হয়ে গেছে, আফটারনুন হয়ে গেছে, ইভিনিং হয়ে গেছে।
কই টাইম? না, গুড আফটারনুন হয়ে গেছে, নুন 12:30 বাজে।
নুন হয়েছে, নুনই ধরে রাখো।
সকাল থেকে আজকে জায়ের ঘরে, সকাল থেকে বলা ভুল, 10টার সময় এসছি,
ওই সকালে
আর এখন দুপুরবেলা না খেয়ে নাকি যেতে পারবো না।
রান্না হচ্ছে
এদিকে রান্না হচ্ছে, ডাল হচ্ছে, পাট শাক ভাজা হচ্ছে, আর হবে ডিমের ঝোল, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে ঘন্ট।
ডিম, চিংড়ি মাছ।
আর আমি যাব বাড়িতে একটু স্নান করে আবার আসবো।
আমাদের ট্যাঙ্কিতে জল।
এদিকে আমি আমার ঘর থেকে স্নান পুজো করে এসে চলে এসেছি আবার খেতে। তো এখন খেতে বসে গেছি আমরা। অনেক কিছুই রান্না হয়েছে, পাট শাক ভাজা, চাল কুমড়ো চিংড়ি দিয়ে হয়েছে, টক ডাল, আর এদিকে ও ভাত বাড়ছে। তো এখন আমরা খেয়ে নেবো ঝটপট। প্রচণ্ড গরম লাগছে, মানে এতটাই গরম সহ্য করা যাচ্ছে না। এখন বেজে গেছে 9:30 আর আমরা রথবাড়িতে বাস স্ট্যান্ডে চলে এসেছি, যাব কলকাতায়। দাদা এসেছিল, তো দাদার সঙ্গে যাচ্ছি বাড়িতে।
ম্যাচিং ম্যাচিং হয়ে গেল কি করে জামা, দুই ভাই বোনের জামা ম্যাচিং হয়েছে।
তাড়াতাড়ি আমরা বাড়ি পৌঁছে যাবো।
এখন বাজে 10টা, আর আমরা এখন অপেক্ষা করবো কখন নামবো। বাস ছেড়ে দিয়েছে এখন। আমরা এখন বারাসাত স্টেশনে আসলাম। এখন 4টে বাজে না? 4:30,
4:20।
4:20 বাজে। আর আমাদের বনগাঁ লোকালও ঢুকে গেছে।
আমরা আজকে বারাসাত থেকে বনগাঁর প্রথম ট্রেনটা পেয়ে গেছি। আর ট্রেনটা এতটাই ফাঁকা, জীবনে প্রথমবার বনগাঁ লোকাল এতটা ফাঁকা। আসলে প্রথম ট্রেন ওই জন্যই ফাঁকা। আর সকালবেলা যারা উঠেছে সবাই একটু ঝিমাচ্ছে। আমরা হাবড়ায় নেমে গেছি আর এখন যাচ্ছি আমরা একটু অটো স্ট্যান্ডের দিকে। এখন যেহেতু ভোর 5টা, সেই কারণে এখন অটো টোটো কিছুই পাওয়া যাচ্ছে না। তো একটা ভ্যান দাঁড়িয়ে আছে, তো ভাবছি ওই ভ্যানটাতে করেই যাব। প্রথমে কিছুক্ষণ দাঁড়িয়ে অপেক্ষা করলাম অটোর জন্য, কিন্তু 10-15 মিনিট দাঁড়ানোর পরেও অটোর কোনো পাত্তা নেই। তাই ভাবলাম ভ্যানে করেই যাই।
বাড়িতে পৌঁছে গেছি, আর একটু ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়ে এখন একটুখানি চা খাবো, কারণ মাথাটা যন্ত্রণা করছে। রাতে যেহেতু ঘুম ভালোভাবে হয়নি সেই কারণে একটু চাটা খেয়ে নিই।
এখন বাজে 6:30 মতো, আর আমি চা বিস্কিট খেয়ে জল খেয়ে এখন একটুখানি ঘুমাবো। সকালে ব্রেকফাস্ট হবে একটু পরে, ঘন্টাখানেক একটু ঘুমিয়ে নিই, তারপরে ব্রেকফাস্ট করবো। তো চলো আগে একটু ঘুমাই।
আমি তো ভেবেছিলাম 1 ঘন্টা মতো ঘুমোবো, তারপরে তো 3-4 ঘন্টা হয়ে গেছে। এখন বেজে গেছে 10টা প্রায়। আর এখন উঠে একটু আখের রস খাবো, বাবা নিয়ে এসছে বাইরে থেকে। তো এখন মা ডাকলো, একটু ফ্রেশ হয়ে এখন আখের রসটা খেয়ে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছে তাতেই আখের রসটা খেয়ে একটু স্বস্তি পেলাম, একটু শান্তি লাগছে। আর এটা তো খাওয়া একদম শরীরের পক্ষে উপকারী।
এখন বেজে গেছে 2টো, আর সারাদিন শুয়ে শুয়েই এখনও ঘুমের চুল কাটেনি। এখন স্নান করে আসলাম, এখন আরও ঘুম পাচ্ছে। এখন একটু দুপুরে খাওয়া দাওয়া করে আবার ঘুম দেবো। প্রচুর ঝিমঝিম লাগছে, মাথার মধ্যে কেমন চাপ ধরে আছে। তেল নিলাম মাথায়, তেল নিয়ে স্নান করলাম। বাইরে প্রচণ্ড গরম, আর আমাদের রুমের মানে নিচের রুমগুলো অনেক ঠান্ডা। মালদাতে যে পরিমাণে গরম বাবা, তিনতলার উপরে থাকি ওখানে তো প্রচুর গরম লাগে। আর এখানে আমাদের ঘরে নিচের রুমগুলো ঠান্ডা, আর দোতলায় তো যাওয়াই যাচ্ছে না, এতটাই গরম।
দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। মা আজকে অনেক কিছু রান্না করেছে। আর বাড়িতে এসে এই দেশি খাবারগুলো খেতে তো ভীষণ ভালো লাগে। কচুরলতি দিয়ে মাছের তরকারি, বিপুল শাকের তরকারি, ওদিকে কুলের টক, এদিকে পাট শাক ভাজা। বাড়িতে এসে আমার মায়ের হাতের এই সমস্ত খাবার খেতেই যেন প্রাণটা জুড়িয়ে যায়, মাংস না হলেও চলবে। এখন বাজে ওই বিকেল 5:30 মতো, আর এখন একটু রেডি হয়ে বেরিয়েছি, যাবো একটু ছোটো মাসির বাড়িতে। দাদা আর আমি বেরিয়েছি, বাড়িতে একটা সাইকেলও নেই, নিয়ে গেছে মামা নিয়ে গেছে। তো এখন দাদা আর আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি রাস্তার দিকে। তো তারপরে ওখান থেকে ভ্যান ধরে চলে এসেছিলাম মাসির বাড়িতে। তো এসে আমার আইব্রোটা প্লাক করা হয়ে গেছে, বিশেষ এই কারণেই আসা। 3 মাস পর আবার আইব্রো প্লাক করলাম। আর তারপরে মাসি নিয়ে এসেছে এদিকে চা বিস্কিট, চা আর টোস্ট। এই টোস্টগুলো অনেক দিন পরে খেলাম, বেশ ভালো লাগে। মাসি বাড়ি থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। এসে দেখছি মা এদিকে রাতে রান্না বান্না করছে। আজকে রান্না হবে রুই মাছের ঝোল আর এদিকে চিংড়ি পটল। তো তার জন্য মা মশলা কষাচ্ছে। আর আজকের ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and good night.